স্যার স্যার। এবার অফিস অফিস উঠে যাবো গা।
হ্যাঁ, ওই হ্যাঁ, একদম ঠিক।
গনির ভাই দুজন চাকরি করে তো, পুলিশে চাকরি করে দুজনে, মনে হয় এসআই না এসআই দুজন আছে।
এরা কি কইছে করবার লেগা? এরা দুটো রুম ভাড়া নিছিল,
গনির বাপ দুজন যায় ব্যবসা করে।
ত্রিশাল থানা আছে যেমন,
থানাগুলার চাইছে।
বিশাল বড় লোক তো।
তারপরে মুক্তাগাছা আছে, ত্রিশাল মুক্তাগাছা।
ঠিক আছে, আমি কথা ওই ওইভাবেই তো লেখা স্পষ্ট।
এগুলো কি হারবাল নাকি?
হুম।
এই ওষুধগুলো তারা কোথায় সেল করতো মূলত?
তার একটা অনলাইন পেজ আছে, বিভিন্ন ধরনের অ্যাট্রাকটিভ অ্যাট্রাকটিভ বিজ্ঞাপনের মাধ্যমে তারা মানুষকে এটা আকর্ষণ করে এই বিক্রি করতো এবং অফলাইনেও বিক্রি করতো, এরকমও তথ্য পেয়েছি। সংগ্রহ করতো বা বিভিন্ন পাউডার, বিভিন্ন চিনি, সুগার, বিভিন্ন মধু টধু এরকম কিছু পাইছে। আসলে এগুলা কতটুকু সত্য, তার ল্যাবও নাই এখানে, কোনো কিছুর অনুমোদনবিহীন, সে কোনো কিছু সঠিক জবাব দিতে পারে নাই।
ঠিক আছে।